Microsoft Excel-এ VLOOKUP এর সাথে MATCH ফাংশন কেন ব্যবহার করব এবং MATCH ফাংশন কেন ব্যবহার না করলে কি ধরনের সমস্যা হতে পারে তা নিয়ে আজকের এই বিস্তারিত ভিডিও। সুপ্রিয় দর্শক, আমি Tushir Gobi, Tushir and Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ইতিপূর্বে আমি মাইক্রোসফট এক্সেলে VLOOKUP এবং MATCH ব্যবহার করতে হয় তা দিয়েছিলাম। আজকের টিউটোরিয়ালে MATCH এবং VLOOKUP এর সঙ্গে MATCH কেন ব্যবহার করবো তা নিয়ে বিস্তারিত থাকবে। তা ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ইতিপূর্বে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন মূল ভিডিওটা শুরু করি। দুই ধাপে সমস্যা সমাধান করব। একটা হচ্ছে VLOOKUP এর কাজ। VLOOKUP data থেকে একটি মান নির্দিষ্ট সেটিং এর সাথে সম্পর্কিত মান ফিরিয়ে দেয়। কি বলা হচ্ছে যে ডাটা থেকে একটি মান খুঁজে সেটির সাথে সম্পর্কিত মানগুলো ফিরিয়ে দেয়। তার আগে আমাদেরকে আগে জানতে হবে সিনট্যাক্সটা। সিনট্যাক্স আমরা ইতিপূর্বে জানছি বা ইতিপূর্বে জানি, কম বেশি সবাই জানি। তারপরে বলতেছি VLOOKUP, তারপর হচ্ছে lookup value, lookup array, column index number, আর হচ্ছে রেঞ্জ লুকআপ। এখানে কলাম ইন্ডেক্স হলো কত নম্বর কলাম থেকে ডাটা রিটার্ন করবে। VLOOKUP এর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে এই কলাম ইন্ডেক্স নাম্বার, কারণ এখান থেকে আপনি যে মানটা চান সেটা রিটার্ন করে। অর্থাৎ কলাম ইন্ডেক্স নাম্বার বলতে আমরা এখানে বোঝাচ্ছি যে এই যে 3, এটা পুরাটা একটা কি, এটা পুরাটা একটা লুকআপ অ্যারে টেবিল, এবং কলাম ইন্ডেক্স নাম্বার হচ্ছে এই যে 1, মানে লুকআপ টেবিল থেকে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত যতগুলো সেল থাকে, প্রথম 1 2 3 এইভাবে যতগুলো সেল থাকে সবটা হচ্ছে কলাম ইন্ডেক্স নাম্বার। অর্থাৎ এখানে 1 2 3 4, যেহেতু এখানে 4টা ধরছি তাহলে আমরা এখানে মান চাইছি কোনটা, এখানে মান চাইছি যে এফ অর্থাৎ প্রোডাকশন। তার মানে 1 2 3 4, এই 4 নম্বরটা হচ্ছে কলাম ইন্ডেক্স নাম্বার। যেহেতু কলাম ইন্ডেক্স নাম্বার ধরে মান রিটার্ন করে, কিন্তু এখানে দেখা গেছে যে একটু ঝামেলা।
আচ্ছা, সমস্যা, আমাদেরকে সমস্যা আগে জানতে হবে যে সমস্যাটা কি হয়েছে। কলাম ইন্ডেক্স নাম্বার একটি ফিক্স সংখ্যা, আগেই বলছিলাম যে কলাম ইন্ডেক্স নাম্বার একটা ফিক্স সংখ্যা। যখন আমরা দেখুন যদি এই রাশিটার এটা আমরা ডিলিট করে দেই, এটা সিলেক্ট করা অবস্থা হোমে গিয়ে যদি আমরা ডিলিট করে দেই, আমরা এখানে কি চাইছি, আমরা এখানে প্রোডাকশন চাইছি, কিন্তু ও ফ্লোর প্রোডাকশন দিছে, ফ্লোর দিছে, ফ্লোর রং দিছে, তার মানে অবশ্যই ভুল। আমরা যদি কলাম ইন্ডেক্স নাম্বারটা ঠিক মতো দেই, 4 দেই, তাহলে কিন্তু প্রোডাকশনটা ঠিক, 4 দেই তাহলে হচ্ছে প্রোডাকশন নাম্বার ঠিক দেবে। কিন্তু কেন আমরা এটা যেহেতু এখানে একটা রো ইনসার্ট করছি, রো ইনসার্ট করার কারণে এখন যদি আমরা এটাকে ডিলিট করি, একটু দেখি সাপোজ ডিলিট করে কি সমস্যা হয়, তাহলে দেখেন এখানে ইরো আসছে। যেহেতু এই যে কলাম ইন্ডেক্স নাম্বার এইটা সমস্যা, ফিক্স সংখ্যা, যার কারণে একটু সমস্যা আছে। আপনার টেবিলে কলামের ক্রম যদি পরিবর্তন হয়, যেমন নতুন কলাম অ্যাড করেন, এখন যদি আমরা একটা কলাম অ্যাড করি, সাপোজ মনে করেন এখানে একটা অ্যাড করি, একটা ইনসার্ট দিলাম, তাহলে এখন দেখুন ঠিক আছে। কলাম এখানে আমাদের কি ছিল, 3 ছিল, এখানে 3 দেই, কলাম ইন্ডেক্স নাম্বার হিসেবে 3 দেই, তাহলে 1 আসছে। তখন ভুল লুকআপ কি মান ভুল দিতে পারে এবং ভুল দেবে 100%। এখন এক্ষেত্রে আমাদের কি প্রয়োজন হচ্ছে, এই ক্ষেত্রে আমরা ম্যাক্স ফাংশনটা ব্যবহার করি। ম্যাক্স এর ভূমিকা কি? ম্যাক্স ফাংশন একটি কলামে বা রোতে নির্দিষ্ট মানের পজিশন, কলাম নাম্বার বা রো নাম্বার খুঁজে বের করে। উদাহরণ হিসেবে আমরা এখানে ব্যবহার করতে পারি যে আমরা এই GCKIL এর প্রোডাকশনটা বের করব, এই জন্য আমাদেরকে লুকআপ রেঞ্জ পর্যন্ত ঠিক আছে এবং লুকআপ টেবিল ঠিক আছে। এইখানে আমরা ম্যাচের জায়গায় যে কলাম ইন্ডেক্স নাম্বার আছে, এই কলাম ইন্ডেক্স নাম্বার এখানে আমরা কি ব্যবহার করবো, ম্যাচ ব্যবহার করবো। ম্যাচ মানে কি, ম্যাচের আমরা হচ্ছে যে প্রথম আছে যাকে ম্যাচ করবো এই GCKL ব্যবহার করব, এবং এখানে আছে C3 থেকে CF, অর্থাৎ এই যে আমাদের হেডারে যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা ব্যবহার করব, আর আছে বুকস। তাহলে আমাদের দেখুন এখন যদি আপনি ইচ্ছাকৃতভাবে কোনো ডাটা পরিবর্তন করেন, কোনো ডাটা পরিবর্তন বলতে আমি কি বলছি, অ্যাড করব বা ডিলিট করব, তাই তো? আমরা যদি এখানে অ্যাড করি, ইনসার্ট করে একটা, তাহলে দেখুন ইনসার্ট করলেও এই জায়গার মানটা আসতেছে না, অর্থাৎ VLOOKUP আসতেছে না। যখন আমরা ম্যাচ ব্যবহার করছি তখন কিন্তু মানটা সেম উপায়ে আসতেছে। আচ্ছা, এখন কলামটা অবস্থান পরিবর্তন হলে VLOOKUP data ফেরত দেবে, ফর্মুলা ফ্লেক্সিবল হবে না। এক নম্বর আছে যদি ফর্মুলাটা ঠিক না থাকে, 5 নম্বর বড় ডেটা। আচ্ছা, আরেকটা বলে রাখি, এইটা আমরা যখন আমরা ছোট সংখ্যাগুলো ব্যবহার করতেছি, বড় ডেটা বা রিপোর্ট হাতে কলমে পরিবর্তন করতে হবে, যা সময় সাপেক্ষ এবং ভুলের সম্ভাবনা থাকে। যখন অনেক বড় ডাটা হবে তখন যদি আপনি ছোট সংখ্যা হলে, ছোট ডাটা হলে আপনি হাতে কলমে চেঞ্জ করতে পারছেন। যখন বড় ডাটা হবে তখন আপনি রো নাম্বার দেওয়া, এই কলাম ইন্ডেক্স নাম্বার দেওয়া অনেক ভুল এবং সময় সাপেক্ষ ব্যাপার। এক্ষেত্রে আমরা এই জিনিসটা ব্যবহার করি। এখন ম্যাচ ব্যবহারের মূল সুবিধা কি, এটা আগে জানতে হবে। এক নম্বর হচ্ছে ডাইনামিক ও ফ্লেক্সিবল ফর্মুলা তৈরি করা। কি বললাম? ডাইনামিক আর ফ্লেক্সিবল ফর্মুলা তৈরি করা। অর্থাৎ দেখুন, আমরা এখানে একটা রাশি যদি আমরা ইনসার্ট করি, কি ইনসার্ট করি, ইনসার্টও যদি আমি করি তাহলে আমরা কি করব, মাইনাস। এটা যদি আমরা একটা ইনসার্ট করি বা ডিলিট করি, আচ্ছা আমি এখানে ডিলিট করি, আবার ডিলিট করি, ইনসার্ট করতেছি, এখানে দেখেন আমাদের মানে কোনো পরিবর্তন হবে না এই জায়গায়। এটাকে বলা হচ্ছে ডাইনামিক এবং ফ্লেক্সিবল। দুই নম্বর হচ্ছে কলামের অবস্থান পরিবর্তন হলেও সঠিক ফলাফল পাওয়া। কলামের অবস্থান অর্থাৎ এই যে এখানে যে আমরা যে মানটা এখানে যে ইনসার্ট করতেছি এবং এখানে কি এখানে অটোমেটিকলি ডান চেঞ্জ হচ্ছে। বড় টেবিলের রিপোর্টিং এর সময় বাঁচানো, অনেক বড় যখন ডাটা সোর্স থাকবে তখন, এবং কম মেইনটেনেন্সের ফর্মুলা মডিফাই করতে হয় না। তাহলে কি আমাদের কেন ফর্মুলা এডিট করতে হচ্ছে? এই জায়গায় কিন্তু মানটা আমার দিতে হচ্ছে না। এই জায়গায় আমার তাহলে মান কোটা দিতে হবে 1 2 3 4 5। এখন যদি আমরা এই VLOOKUP-এ যখন আমরা 5টা মান দেবো তাহলে কিন্তু আমাদের মানটা ঠিক মতো আসবে। সর্বশেষ হলো ছোট টেবিল এবং ফিক্স স্ট্রাকচারের জন্য শুধুমাত্র VLOOKUP ব্যবহার করা যথেষ্ট। কি বলছিলাম? ছোট টেবিল এবং ফিক্স স্ট্রাকচারের জন্য ব্যবহার করা যথেষ্ট। তাহলে ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আপনার সবাই ভালো থাকবেন।